নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে মালপোয়া করে দেখাবো। চলুন মালপোয়ার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই। এলাচ নিয়েছি, গোটা মৌরি নিয়েছি, লবণ নিয়েছি, আর 1 কাপ ময়দা, 1 কাপ সুজি, আর চিনি নিয়েছি, আর ঘি নিয়েছি, সাদা তেল নিয়েছি, আর দুধ নিয়েছি। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে সুজিটা আমি মাখিয়ে নেব। সব কিছু উপকরণ মাখার আগে তার আগে আমি চিনি সিরাপ করে নেব। এখানে 250 গ্রাম চিনি নিয়েছি, সবটা আমি দেবো না। দুটো এলাচের দানা মুখ ফাটিয়ে নেব। 1 কাপ সুজি, 1 কাপ ময়দা নিয়েছি। স্বাদ মতো লবণ, গোটা মৌরি, 2 চামচ ঘি দিচ্ছি। ঘি দিলে মালপোয়ার যে গন্ধটা মানে এতটা ভালো, কি বলবো, মালপোয়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। এলাচের দানা দিয়ে দেবো। বন্ধুরা, শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে কিভাবে আমি মালপোয়া করছি আপনারাও বাড়িতে এইভাবে মালপোয়া করে খেতেও পারবেন, আর ভালো লাগবে খেতে। কোনো সময় মিষ্টির দরকার হলে, খেতে ইচ্ছে হলে তো আপনারা এইভাবে বাড়িতে মিষ্টির মতো তো খেতে লাগবে, পুরো মিষ্টি, এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুব ভালো। চলুন মালপোয়া করে নিই। সব কিছু উপকরণ মাখিয়ে নিয়েছি, এবার দুধ দিয়ে দেবো। আপনারা দুধ যদি বাড়িতে না থাকে জল দিয়েও মাখতে পারেন। এভাবে অল্প অল্প দুধ দিয়ে এইভাবে মাখতে হবে।
একটা দেখুন, একটা সুন্দর করে বেটার তৈরি করে নিয়েছি। এইভাবে থাকবে মিশ্রণটা। দেখুন, এটা আমি আধা ঘন্টার জন্য ঢেকে দেবো, কারণ সুজি আছে, সুজিটা দুধ দিয়েছি তো, অতএব সুজিটা ফুলে যাবে। আর আমি যদি সঙ্গে সঙ্গে করতে থাকি তাহলে মালপোয়া ফুলবে না, শক্ত হবে, খেতেও ভালো লাগবে না। চিনি 3 চামচ দেবো। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, ভালোভাবে এভাবে ফেটাতে হবে। দেখুন চিনি শিরা হয়ে গেছে, হালকা চিটচিটে ভাব এসছে, ঢেলে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে, আর একটু ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। সব কিছু উপকরণ দিয়ে যে একটা বেটার তৈরি করেছিলাম দিয়ে দেবো। দেখুন একটা মালপোয়া ভাজা হয়ে গেছে। আমি যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো।
মালপোয়া কিন্তু ব্রাউন করে ভাজতে হবে। এইভাবে এক এক করে আমি সব মালপোয়া ভেজে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলেছে। যেগুলো রসে পুরো ডুবে গেছে সেগুলো আমি সাইড করে দিচ্ছি। একটু সময়ের জন্য রসে ডুবিয়ে রাখবো। বন্ধুরা দেখুন পুরো রসে টইটুম্বুর, খেতে এতটা ভালো লাগবে। একটা আপনাদের আমি খেয়ে দেখাবো। বন্ধুরা দেখুন ভেতর থেকে রস পড়ছে, পুরো ভেতরে রসে ভরা, আর খেতে তো দারুণ লাগবে। পুরো দুপাশটা ভালো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।